সুপ্ত, সিরাত, আমি অফিসে গেলাম, তোমরা থাকো, হ্যাঁ, টাটা, বাই বাই। এ শোনো, আন্টি আঙ্কেল যেটা যেটা বলে সেটা সেটাই শুনবা, যেটা করতে বলে সেটাই করবা, হ্যাঁ। আর কুদ্দুস, তুমি শোনো, খাবার রাখা আছে বাবুদের, হ্যাঁ, ওদের ঠিক মতো খাইতে দিও, ওদের ঠিক মতো গোসল করিও, দুপুরে গোসল করিয়ে দুপুরের খাবার খাওয়ায়া ঘুমাইতে দিও, বুঝলে? বিরক্ত করলে একটু দেখে শুনে রেখো, হ্যাঁ, বিরক্ত যেন
এই যে দেখো,
খাও, খাই।
না খাইলে আমি দি খাই ডালটা খেলো না, খাই ডালটা খেলো, খাই ডাললাম খেলো না, ভাতগুলো খেয়ে ফেলি। আমি না আসলে বলবে যে ওরা খেয়েছে।
খা।
হাত মুখ ধুয়ে দিতাম পাইটা। সিধাত আছে, গোসল করিয়ে দে।
গোসল করবে না।
গোসল করবে না, হাত মুখ ধুয়ে আসি। খালা খালামণি আসলে গোসল বলবো যে গোসল করেছি।
উনি আসলে বলবো গোসল করাইছি।
খালামণি আসলে বলবো গোসল করেছি। ঘুমা, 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 ঘুমা। না ঘুমাস না ঘুমা।
বল।
ঘুমা, ঘুমা, না, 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 ঘুমা। ফেসবুক দেখি।
হ্যাঁ, না, তুই নাচ, নাচ তুই।
ঘুমাচ্ছ।
ডাকে। দেখছো?
আমি বলবো যে সিরাত ঘুমিয়েছে। সিরাত, খালামণি আসলে বলবি ঘুমাইছি, হ্যাঁ? খালামণি আসলে বলবে গোসল করছি, খাইছি, ঘুমাচ্ছি। ফোন বন্ধ করি, ফোন বন্ধ করি। খালামণি আসার সময় হয়ে গেছে।
সুপ্ত, আমি এসে গেছি। তোমরা দুষ্টামি করেছো? কুদ্দুসের কথা ঠিক মতো শুনেছো? খাবার খেয়েছো? হ্যাঁ, ঠিক আছে, দেখবো আমি। আমাদের উলি বাবা লে বাবা, সারাদিন দুষ্টামি গেল নি। আচ্ছা আচ্ছা, সিদাত কোলে নেই, কোলে নেই, আসো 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 আসো। উলি বাবা, সারাদিন কুদ্দুসের কাছে রেখে যায়। কুদ্দুস যে কেমন করে রাখে তা কুদ্দুসই ভালো জানে। আমি তো সারাদিন দেখার সময়ও পাই না, দেখতেও পারি না। কুদ্দুসের কাছে রাখি। ওই আমার সোনা।